আমার এই ভিডিওর মাধ্যমে আমি একজন কমেন্ট করেছে, ওনার রিপ্লাই করব। তো ওনার নাম হচ্ছে রিয়াদ মাহফুজ, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। উনি লিখেছেন, এই একটা সমস্যা, আমরা দুই দিনের মুরিদ হইয়া সব বুঝে ফেলছি। আমি কোথাও বলি নাই আমি সব বুঝে ফেলছি। এই দুনিয়ার বুকে সর্বোচ্চ পাপের কথাটি হচ্ছে আমি সব বুঝে ফেলছি, আর সর্বোচ্চ মাপের জ্ঞানের কথাটি হচ্ছে আমি কিছুই বুঝি না। তো তারপরে উনি লিখেছেন, আর তাই কারে কি কই, নিজে দুটা কথা বলে নিজেকে জাহের করতে ব্যস্ত। আমি মোটেও নিজেকে জাহের করতে ব্যস্ত না। এখানে যদি আমার নিজের দর্শনটা আমি পেশ করতাম তাহলে হয়তো আপনি বলতে পারতেন নিজেকে জাহের করতে ব্যস্ত। এখানে তো আমি বাবা জাহাঙ্গীরের দর্শনটা পেশ করেছি, বাবা জাহাঙ্গীরের দর্শনটি প্রচার করার চেষ্টা করেছি। তো তারপরে উনি লিখেছেন, কিন্তু মনে রাখবেন যেটা গোপন সেটা গোপনই রাখতে হবে, না হলে নিজেই বিপদগ্রস্ত হবেন। বাবা জাহাঙ্গীর এটা প্রকাশ করে দিয়ে গেছেন, আমি শুধু রিডিং করছি। আর সত্য প্রকাশ করে যদি বিপদগ্রস্ত হয় তাহলে হবে। যাই হোক, তারপরে উনি লিখেছেন, আপনি যেটা প্রকাশ করলেন তা এখানে অনেকেই মেনে নেবে না, সত্য কেউ মেনে নেয় না। যদি সত্য সবাই মেনে নিতে পারতো তাহলে কারবালার করুণ দৃশ্য দেখতে হতো না এবং ইমাম হাসান ইমাম হুসাইন শহীদ হতো না, যীশু খ্রিস্টকে শুলে চড়তে হতো না। তো তারপরে উনি লিখেছেন, মনে রাখবেন যখন বলতে হবে তখন গুরুই আপনাকে বলে দেবে। যখন গুরু নিজেই প্রকাশ করে দিয়ে গেছেন তখন সেখানে আবার নতুন করে কি বলার আছে। তারপরে লিখেছেন, আপনার অতিরঞ্জিত কোনো কিছু সুফিবাদকে যেন অন্যের কাছে
হাস্যরসের খোরাক না হয়।
যারা সুফিবাদ মানে না, যারা সুফিবাদ বিশ্বাস করে না, তাদের কাছে সুফিবাদ সবসময় হাস্যরসের পাত্র
বা হাস্যরসের খোরাক হয়ে থাকে।
এখানে নতুন করে কিছু বলার নেই। তো এখানে আমাদের এদেশে আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা এমন ভিডিওর নিচে এসে না বুঝে না শুনে এইসব কমেন্ট করে যায়। জানি না তারা নিজেকে কি মনে করে, তবে এটুকু বলতে চাইবো যে যারা এসব কথা লিখেন বা লিখতে চান তো তারা একটু ভেবে চিন্তে ভালো করে বুঝে শুনে লিখবেন।